মিমি চক্রবর্তীর অল ছবির তালিকা। নাম্বার 1, বাপি বাড়ি যা মুভি, কালেকশন 2 কোটি 36 লাখ, হিট। নাম্বার 2, বোঝে না সে বোঝে না, 3 কোটি 22 লাখ, সুপারহিট। 3, প্রলয়, 2 কোটি 61 লাখ, হিট। 4, বাঙালিবাবু ইংলিশ মেম, 2 কোটি 25 লাখ, হিট। 5, গল্প হলেও সত্যি, 1 কোটি 85 লাখ অ্যাভারেজ। 6, যোদ্ধা, 4 কোটি 84 লাখ, ফ্লপ। 7, খাদ, 34 লাখ, ফ্লপ। 8, জামাই 420, 4 কোটি 70 লাখ, হিট। 9, শুধু তোমার জন্য, 7 কোটি 15 লাখ, সুপারহিট। 10, কাঠমান্ডু, 4 কোটি 50 লাখ, সুপারহিট। 11, কি করে তোকে বলবো, 3 কোটি 54 লাখ, সেমি হিট। 12, কেলোর কীর্তি, 5 কোটি 56 লাখ, সুপারহিট। 13, গ্যাংস্টার, 4 কোটি 60 লাখ, সুপারহিট। 14, পোস্ত মুভি, 8 কোটি, ব্লকবাস্টার। 15, ধনঞ্জয় মুভি, 2 কোটি 21 লাখ, হিট। 16, টোটাল দাদাগিরি, 1 কোটি 45 লাখ, অ্যাভারেজ। 17, ক্রিস ক্রস, 2 কোটি 10 লাখ, সেমি হিট। 18, ভিলেন, 1 কোটি 60 লাখ, ফ্লপ। 19, মন জানে না, 45 লাখ, ফ্লপ। নাম্বার 20, ড্রাকুলার স্যার মুভি, 55 লাখ, ফ্লপ। 21, SOS Kolkata, 1 কোটি 10 লাখ, সেমি হিট। 22, বাজি মুভি, 1 কোটি 20 লাখ, ফ্লপ। 23, মিনি মুভি, 1 কোটি 85 লাখ, সেমি হিট। 24, খেলা যখন, 1 কোটি 42 লাখ, অ্যাভারেজ। রক্তবীজ, 6 কোটি 30 লাখ, ব্লকবাস্টার। 26, শাস্ত্রী বিরুদ্ধ শাস্ত্রী OTT movie, hit. 27, পলাশের বিয়ে, 65 লাখ, ডিজাস্টার। 28, আলাপ, 2 কোটি 50 লাখ, হিট। 29, তুফান মুভি, 56 কোটি, অল টাইম ব্লকবাস্টার। নাম্বার 30, রক্তবীজ 2 মুভি, কালেকশন 7 কোটি 25 লাখ, রানিং সিনেমা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার পছন্দের সিনেমা কোনটি কমেন্টে জানান।